চ্যালেঞ্জ লিগের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত বাংলাদেশের দুই ক্লাব ঢাকা আবাহনী ও বসুন্ধরা কিংস। আগামীকাল বারোই আগস্ট নিরপেক্ষ ভেন্যু কাতারে সিরিয়ান ক্লাব আল কারামা এসসির বিপক্ষে এএফসি চ্যালেঞ্জ লিগের প্রাথমিক রাউন্ডের ম্যাচ দিয়ে মৌসুম শুরু হচ্ছে বসুন্ধরা কিংসের। একই দিন ঢাকায় হোম ভেন্যুতে আবাহনীর প্রতিপক্ষ কিরগিজস্তানের ক্লাব মুরাস ইউনাইটেড। বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় মাঠে নামবে আবাহনী, অন্যদিকে কিংসের ম্যাচ রাত সাড়ে এগারোটায়। এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য আগে ভাগেই দল গোছানো এবং মাঠের প্রস্তুতি শুরু করেছিল দেশের অন্যতম সফল ক্লাব ঢাকা আবাহনী। তবে বাংলাদেশি খেলোয়াড়দের ঠিকঠাক দলে নিলেও এই গুরুত্বপূর্ণ ম্যাচটির জন্য মাত্র একজন বিদেশি রেজিস্ট্রেশন করতে পেরেছে আকাশী নীলরা। বাংলাদেশের ঘরোয়া ফুটবলের বড় নাম সুলেমান দিয়াবাতেকে দলে নিয়েছে ক্লাবটি। নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানের ঘর থেকে লিগের অন্যতম সেরা স্ট্রাইকারকে এনে চমক দিলেও আর্থিক সংকটে থাকা আবাহনী আর কোনো বিদেশি দলে নিতে পারেনি। বাংলাদেশি খেলোয়াড় অন্তর্ভুক্তিতে অবশ্য বেশ ভালো করেছে আবাহনী। নিজেদের আগের প্রায় সব খেলোয়াড়কে ধরে রাখার পাশাপাশি পুলিশ থেকে আলামিন ও কাজেম শাহ, বসুন্ধরা কিংস থেকে শেখ মোরসালিন এবং ব্রাদার্স ইউনিয়ন থেকে সুশান্ত ত্রিপুরাকে এনে দলকে আরও শক্তিশালী করেছে গত লিগের রানার্স আপরা। আবাহনীর প্রতিপক্ষ কিরগিজস্তানের ক্লাব মুরাস ইউনাইটেড ম্যাচের জন্য সত্তর জনের বহর নিয়ে চার্টার্ড বিমানে ঢাকায় এসেছে। স্থানীয় ও বিদেশি ফুটবলার মিলিয়ে মুরাস ইউনাইটেড শক্তিশালী এক দল। তাদের খেলায় রয়েছে ইউরোপীয় ধাঁচ। আট থেকে নয় জন ইউক্রেনিয়ান খেলোয়াড়ের পাশাপাশি দলটিতে রয়েছে কিরগিজ জাতীয় দলের ফুটবলাররা। কিন্তু প্রতিপক্ষকে নিয়ে চিন্তিত না হয়ে বরং আবাহনী নিজেদের এএফসি টুর্নামেন্টের অতীত সাফল্য ও বর্তমান দেশের পরিস্থিতিতে যে অদৃশ্য লড়াই করছে তা পুঁজি করে ঘরের মাঠে চমকে দিতে চাইবে প্রতিপক্ষকে। অন্যদিকে বসুন্ধরা কিংসের গত মৌসুমটি অপ্রত্যাশিতভাবে ভালো যায়নি। তবে শুরুর দিকে কিছুটা নীরব থাকলেও শেষ দিকে দল বদলে চমক দিয়েছে তারা। ক্লাবটিতে ফিরেছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডোরিয়েলটন গোমেস। পাশাপাশি এ ম্যাচ দিয়ে আবাহনী ছেড়ে বসুন্ধরা কিংসের অধ্যায় শুরু করবেন আরেক ব্রাজিলিয়ান রাফায়েল আগস্তো। গত মৌসুমে প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের দুই নাইজেরিয়ান ফুটবলার ইমানুয়েল টনি ও ইমানুয়েল সানডেকে দলে নিয়েছে বসুন্ধরা। তবে ম্যাচে অবশ্য আলো থাকবে কিউবা মিচেলের উপর। ইংলিশ চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হওয়া সান্ডারল্যান্ডের যুব দল থেকে উঠে আসা মিডফিল্ডার এ ম্যাচ দিয়ে বসুন্ধরা কিংসের জার্সিতে অভিষিক্ত হবেন। এছাড়া দলে হাই প্রোফাইল ব্রাজিলিয়ান কোচ থাকলেও দলটির মূল সমস্যা সবাই একসাথে অনুশীলন করতে পারেনি। গতকাল মাত্র কাতারে দলের সাথে যোগ দিয়েছে বিদেশিরা। পুরো দল সর্বোচ্চ দুটি সেশনই পাবে একসাথে। নিজেদের এএফসি টুর্নামেন্টের জন্য এটিই সবচেয়ে দুর্বল প্রস্তুতি কিংসের। অ্যাওয়ে ম্যাচটিতে দোহার হামাদ স্টেডিয়ামে মঙ্গলবার রাতে সিরিয়ান ক্লাব আল কারামার মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। প্রতিপক্ষ দলে সিরিয়ান জাতীয় দলের খেলোয়াড় রয়েছে, পাশাপাশি দলটি সিরিয়ান লিগের অন্য দলগুলো থেকেও খেলোয়াড় ধারে নিয়ে দলের শক্তিমত্তা বাড়িয়েছে। এছাড়া একজন ঘানা ও একজন সেনেগালের খেলোয়াড়কে নিয়ে বসুন্ধরা কিংসের বিপক্ষে জয়ের ছকই আঁকছে সিরিয়ান ক্লাবটি।
মঞ্চ প্রস্তুত। এশিয়ান লেভেলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা মানেই লাল সবুজ পতাকার বাহক তারা। ক্লাবের নাম ছাপিয়ে তাদের পরিচয়টা তখন বাংলাদেশ। বারোই আগস্ট আবাহনী ও কিংস নামবে বাংলাদেশের নামটাকেই উঁচুতে নিয়ে যেতে। Shoaib Shams, B D Sports Time.